বাই বাই করো। এই যে আমা, কি হলো, কি লাগবে?
সময় কি বড় অদ্ভুত না, যে কত তাড়াতাড়ি সেই ছোট্ট থেকে এত বড় হয়ে গেলাম। এখন আমার কাঁধের উপর কত দায়িত্ব। সেই ছোট্ট ছিলাম যখন মা আমাকে স্কুলে নিয়ে যেত, আর এখন এই যে তাকে দেখতে পাচ্ছ, আমরা এখন তাকে স্কুলে নিয়ে যাব। আর আজকে তার স্কুলের first day, আজকে তার স্কুলের প্রথম দিন বলে কথা। সেই সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছিলাম, আর ভেতরে ভেতরে এতটা এক্সাইটেড ছিলাম যে তা বলে বোঝানোর মতো ছিল না। সকালবেলায় ঘুম থেকে উঠে তারপর মাম্মাকে ডেকে নিয়েছিলাম, আর তাকে নিচে নিয়ে এসে সে তো দেখলে একা একাই ব্রাশ করছে। তারপর সে এখন বলছে সে এখন একা একাই খাবে আর কি। তারপর তার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি তাড়াতাড়ি করে ওপরে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম। আর যেহেতু সকালবেলায় একেবারে মানে নটার দিকে মাম্মার স্কুল, আর তোমরা তো আমার আগের মিনি ব্লগে দেখেছো যে মাম্মার জন্য ড্রেস কিনে নিয়ে এসেছিলাম শপিং মল থেকে। তো আমি আগের দিন রাত্রেবেলায় সব গুছিয়ে রেখেছিলাম যে মাম্মাকে কোনটা পরাবো, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই দিকে তো আগের দিনই সব মাম্মার খাতা, তারপর তোমার পেন্সিল বক্স, ব্যাগ সব কিছুতেই মাম্মার নাম লিখে নিয়ে রেখেছিলাম। আর এইদিকে তাকে দেখছো, সে এখন রেডি হয়ে গেছে, তার গোপাল দাদাকে সে নম করে নিয়েছে। নম করো। রে বাবাটা, আসো। তুমি কোথায় যাচ্ছ বলো, বলো সবাইকে তুমি কোথায় যাচ্ছ? দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছ? স্কুলে? বলো আজকে আমার স্কুলের first day, আমি স্কুলে যাচ্ছি বাবার সাথে। আজকের দিনটায় আমরা দুজন যেমন এক্সাইটেড ছিলাম, আমাদের মতো সেও কিন্তু খুব এক্সাইটেড ছিল। তাকে দেখতে পাচ্ছ আজকের ড্রেসটা কিন্তু সে একাকাই পছন্দ করেছে, সে আজকে নাকি এই ড্রেসটা পরে যাবে। আর এই যে দেখছো আমরা বেরিয়ে পড়েছি। আর আমাদের বাড়ি থেকে না স্কুলটা খুব একটা বেশি দূর না, ওই দশ মিনিটের মতো লাগে আর কি। আর এই যে এখন তাকে দেখলে ম্যামরা তাকে ভেতরে নিয়ে গেছে, আর সে বারবার পেছন ঘুরে আর কি দেখছিল আমাদেরকে। আর আমাদের মতো সব প্যারেন্টসরাই কিন্তু স্কুলের বাইরে অপেক্ষা করছিল তার বাচ্চাদের জন্য, যেহেতু ওই এক ঘন্টার মতো টাইম আর কি, ওই প্রথম প্রথম তো তাই আর কি বেশিক্ষণ রাখিনি। আর তোমাদেরকে কি বলবো, মাম্মাকে ভেতর নিয়ে যাওয়ার পর আমার যা মানে যা অবস্থা হয়ে গেছিলো, মানে আমি তো খুবই টেনশানে পড়ে গেছিলাম যে মাম্মা কেমন কি করবে। মানে বা সব বাচ্চারা এত কান্নাকাটি করছিল, তাদের কান্না দেখে মাম্মাও কান্না শুরু করে দিয়েছিল। আমি না একদমই ভাবিনি যে মাম্মা এরকম আর কি কান্না করবে। তো দেখতে পাচ্ছ সবার ছুটি হয়ে গেছে, মানে সবাই সবার মায়ের কাছে আসার জন্য কতটা আর কি এক্সাইটেড। এই যে মাম্মা,
বাই বাই করো।
ম্যাম কান্না করেছো?
কান্না করেছো? বাই বাই করেছো?
মাম্মাকে স্কুলের ভেতরে নিয়ে যাওয়ার পর আমি এতটা টেনশন করছিলাম যে আমি তো সমানে ঠাকুরকে ডেকে যাচ্ছিলাম। আর আমার এরকম অবস্থা দেখে সব মায়েরা বলছিল যে তুমি এতটা টেনশন করো না, সব ঠিক হয়ে যাবে, ওদের একটু মানিয়ে নিতে সময় লাগবে। তো সে তো বাইরে এসে আমাকে এমনভাবে জড়িয়ে ধরলো যে আমাকে যেন কত দিন বাদে সে জড়িয়ে ধরলো। তারপর আমরা তাকে বাড়িতে নিয়ে আসি। আর বাড়িতে আসার পথে সে এখন একটা দোকানে ঢুকেছে, তার বাবার কাছে বায়না ধরেছে সে একটা কেক খাবে। আর বাড়ির সামনে এসে গেটের সামনে তার কেকটা পড়ে যাওয়ায় সে তো খুবই কান্না শুরু করে দিল। তারপর তার দাদার কোলে করে সে ঘরে চলে গেল।